কুরবানির ঈদে যদি এমন একটা রেসিপি আপনাদের বাসায় থাকে, বিশ্বাস করেন বাসায় যত মেহমান আসবে সবাই পাগল হয়ে যাবে এবং আপনাকে আবার এই রেসিপিটা বানানোর জন্য আবদার করবে। আসসালামু আলাইকুম আপনাদের সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের সবার eid কেমন কাটছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাবেন। আজকে আমি এমন একটা রেসিপি বানাবো যে রেসিপিটা কুরবানির ঈদে আপনারা যদি আপনাদের বাসায় বানান এবং মেহমানরা এসে যদি এটা খেয়ে থাকে তাহলে বিশ্বাস করেন মেহমানরা একবার হলেও জিজ্ঞেস করবে এই রেসিপিটা আপনি কিভাবে বানিয়েছেন। আমি এখানে কিছু গোটা মশলা নিয়েছি। গোটা মশলাগুলোকে আমি চুলায় এক মিনিটের মতো টেলে তারপর কিন্তু ব্লেন্ডারে গুঁড়া করে নিয়েছি। আজকের রেসিপিটি মেন ইনগ্রেডিয়েন্টস হলো বিফ। এখানে দেখতেই পাচ্ছেন আপনারা বিফগুলোকে কিন্তু আমি কিমা করে নিয়েছি। এখানে কিন্তু রয়েছে প্রায় এক কেজি পরিমাণ কিমা। কিমাগুলোর সাথে এখন কিছু গুঁড়া মশলা এবং বাটা মশলা অ্যাড করব। তো প্রথমে আমি দিয়ে দিচ্ছি এখানে হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটা আমি একটু বেশি পরিমাণে দিয়েছি। এরপর আমি দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। আপনারা স্পাইসি কতটা পছন্দ করেন সে অনুযায়ী কিন্তু মরিচের গুঁড়াটা অ্যাড করবেন। তো আমাদের মরিচের গুঁড়াটা কিন্তু বেশ ঝাল, তাই দেখতে পারছেন আমি কিন্তু প্রায় হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া দিয়েছি। এরপর আমি দিচ্ছি এখানে টালা জিরার গুঁড়া। টালা জিরার গুঁড়াটাও একটু বেশি পরিমাণে দিয়েছি। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি আমি যে গোটা মশলাগুলোকে ব্লেন্ড করে নিয়েছি আমি এখন সেগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি কাবাব মশলাটা অ্যাড করছি। এখানে প্রায় এক টেবিল চামচের মতো কাবাব মশলাটা অ্যাড করবো। আপনারা কিন্তু যে কোনো ব্র্যান্ডের কাবাব মশলাটা অ্যাড করতে পারেন। এখন দিয়ে দিচ্ছি এখানে আদা বাটা। আদা বাটাটা আমি এক টেবিল চামচ পরিমাণ দিচ্ছি। এরপর আমি রসুন বাটাটা অ্যাড করব। রসুন বাটাও কিন্তু আমি প্রায় দেড় টেবিল চামচের মতো অ্যাড করেছি। এরপরে দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণ দেওয়ার পর আমরা এখানে ডার্ক সয়া সস ইউজ করছি। ডার্ক সয়া সসে কিন্তু প্রচুর পরিমাণে লবণ থাকে, অবশ্যই লবণের পরিমাণটি একটু বুঝে শুনে দিবেন সেজন্য। তো এখানে কিন্তু প্রায় আমরা এক টেবিল চামচের মতো ডার্ক সয়া সস ইউজ করেছি। সবশেষে দিয়ে দেওয়া হচ্ছে এখানে পেঁয়াজ কুচি। আপনারা দেখতেই পাচ্ছেন পেঁয়াজ কুচিগুলোকে কিন্তু আমরা একটু মোটা করে দিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো দিতে পারেন, কিন্তু একটু মোটা করে দিলে খেতে কিন্তু ভালো লাগবে। আমাদের সবগুলো মশলা কিন্তু অ্যাড করা হয়েছে। এখন আব্বু খুব সুন্দর করে সবগুলো মশলার সাথে মাংসটাকে মেখে নিচ্ছে। আপনাদের তো একটা কথা বলতে ভুলেই গিয়েছি, এই রেসিপিটা কিন্তু আজকে আমি তৈরি করছি না, আজকে আমি আব্বুকে হেল্প করছি। এই রেসিপিটা কিন্তু আজকে আব্বু বানাচ্ছে বাসার সবার জন্য। বিশ্বাস করেন এই রেসিপিটা খাওয়ার পর আব্বুকে আমরা আবার বলছি এই রেসিপিটা বানানোর জন্য। তাহলে বোঝেন অবস্থা। এই কিমার সাথে কিন্তু দিয়ে দেওয়া হচ্ছে দু টেবিল চামচের মতো সয়াবিন তেল। তো কিমাটা খুব ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর একটি কড়াইতে দিয়ে দেওয়া হচ্ছে বেশ পরিমাণ সয়াবিন তেল। তেলটা যখন হালকা গরম হয়ে আসবে আব্বু কিছুটা কিমা তেলের সাথে দিয়ে দিচ্ছে। প্রথমে আব্বু কিছুটা কিমা দেওয়ার পর খুব ভালোভাবে এই কিমাগুলোকে নেড়েচেড়ে দিচ্ছে। তারপরে আব্বু বাকি কিমাগুলো দিচ্ছে। একসাথেই কিমাগুলো দিতে যাবেন না, তাহলে কিন্তু হযবরল অবস্থা হয়ে যাবে। অল্প অল্প করে যদি দেন তাহলে আপনাদের নাড়তে সুবিধা হবে। আর এ সময় কিন্তু চুলার আঁচটা একটু বাড়িয়ে দিবেন, তারপর কিন্তু কিমাগুলোকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিবেন। আপনারা দেখতেই পাচ্ছেন একটি হাতল দিয়ে কিন্তু আব্বু খুব সুন্দর করে কিমাগুলোকে ছাড়িয়ে ছাড়িয়ে দিচ্ছে। এই রেসিপিটা যখন আপনারা বানাবেন বিশ্বাস করেন চুলাতে থাকতেই আপনাদের খেতে মন চাইবে উঠিয়ে।
এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন কিমা থেকে কিন্তু বেশ খানিকটা পানি বের হয়ে এসেছে। আমরা কিন্তু এক্সট্রা কোনো পানি এই কিমাতে দিব না। এই সম্পূর্ণ রান্নাটি কিন্তু তেলের উপরে হবে। এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা কমিয়ে দিতে হবে, একদম লো হিটে কিন্তু এই কিমাটা হতে থাকবে। এখন ঢাকনা দিয়ে কিমাটাকে রান্না করে নিব যতক্ষণ না পর্যন্ত এই কিমাটার কালারটা চেঞ্জ হয়ে না যায়। আপনারা দেখতেই পাচ্ছেন ঢাকনা উঠানোর সাথে সাথে জাস্ট ওয়াও লাগছে এই কিমাটা দেখতে। দেখতে পাচ্ছেন যে কিমাটার কালারটাও কিন্তু কিছুটা চেঞ্জ হয়ে এসেছে। আমরা কিন্তু একটু পোড়া পোড়া করব কিমাটা, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। আবার ঢাকনা দিয়ে কিমাটাকে রান্না করে নিব যতক্ষণ না পর্যন্ত কিমাটা আরও একটু কালার চেঞ্জ না হয়ে আসে। এখন কিন্তু কিমাটার কালার বেশ চেঞ্জ হয়ে এসেছে। এই অবস্থায় কিমাটাকে খুব ভালোভাবে আমরা নেড়েচেড়ে দিচ্ছি। এরপরে কিমাটার সাথে দিব মোটা করে কাটা পেঁয়াজ এবং কুচি করে কাটা কাঁচামরিচ। আপনারা যদি আরও বেশি স্পাইসি পছন্দ করেন তাহলে কিন্তু এই অবস্থায় আপনারা কিছু চিলি ফ্লেক্সও দিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু খেতে আরও বেশি ঝাল ঝাল হবে এবং মজাও হবে। খুব ভালোভাবে নেড়ে চেড়ে জাস্ট দু তিন মিনিটের জন্য ঢাকনা দিয়ে কিমাটাকে রান্না করে নিব। দুই থেকে তিন মিনিট পর আমি ঢাকনা উঠিয়ে এই কিমা কাবাবের উপরে দিয়ে দিচ্ছি ঘি। বিশ্বাস করেন ঘি দেওয়ার সাথে সাথে এত দারুণ একটা ফ্লেভার এসেছে, মনে হচ্ছে যে এখনই রুটি দিয়ে খেয়ে ফেলি। যাই হোক, আরেকটি কথা হচ্ছে অবশ্যই কিন্তু এই রেসিপিটা রুটি এবং পরোটা দিয়ে খাবেন, ভাত দিয়ে খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। রুটি এবং পরোটা অথবা নান দিয়ে খেতে কিন্তু বেশ জমে যাবে। তৈরি হয়ে গেল আমাদের বেশ মজাদার kima kabab. এই kima kabab কিন্তু আপনারা কুরবানির ঈদের একদম তাজা তাজা মাংস দিয়ে করলে আরও বেশি মজা লাগবে। কিমা কাবাবের সাথে খাওয়ার জন্য আজকে আমি দুর্দান্ত একটি সালাদ বানাবো। সে সালাদটা আমি বানাবো আজকে এমন একটি সস দিয়ে যে সসটা আপনারা অনেকেই দেখেননি। আমি এখন আপনাদের যে কৌটাটা দেখাচ্ছি এই কৌটাটার ভিতরে কিন্তু রয়েছে অলিভের সস। এই অলিভের সসটা দিয়ে সালাদটা বানালে এত বেশি মজা লাগে, মনে হচ্ছে যেন আমি অলিভই খাচ্ছি। আপনারা যারা অলিভ খেতে পছন্দ করেন তাদের কিন্তু এই সালাদটা বেশ দুর্দান্ত লাগবে। সসটা দেওয়ার পর এখন আমি সালাদের উপরে কিছুটা অলিভ অয়েল দিয়ে দিচ্ছি এবং দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। এখন এই তিনটা জিনিস খুব ভালোভাবে সালাদের সাথে আমি মিক্সড করে নিব। খুব ভালোভাবে এই সসটা মিশিয়ে নেওয়ার পর এখন কিন্তু আমার সালাদটা তৈরি হয়ে গেছে। এই সালাদের উপর আমি দিয়ে দিচ্ছি কিছুটা গোল করে কাটা পেঁয়াজ। বিশ্বাস করেন আমি যে সালাদটা আজকে বানিয়েছি সে সালাদের সাথে কিন্তু আপনারা যে কোনো কাবাব খেতে পারবেন, আর এত বেশি মজা লাগে আপনাদের মন চাইবে শুধু সালাদটা এমনি এমনি বসে বসে খাই। আমি আপনাদের বলেছিলাম কিমা কাবাবটা আপনাদের রুটি অথবা পরোটা দিয়ে খেতে, তা আমাদের কাছে কিন্তু ছিল ফ্রোজেন পরোটা, তো আমি ফ্রোজেন পরোটাগুলোও ভেজে নিচ্ছি। আজকের এই কিমা কাবাবটা খাবো আমরা ফ্রোজেন পরোটা দিয়ে। বিশ্বাস করেন রে ভাই, আপনারা যারা এই রেসিপিটি এখন পর্যন্ত খাননি একবার হলেও খাবেন, তাহলে দেখবেন মন চাইবে প্রতিদিন এই রেসিপিটা বানাতে। আমার আব্বুর বানানোর আজকে কিমা কাবাবের রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাবেন। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাদের সাথে এতক্ষণ পর্যন্ত থাকার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই চিজি শেফকে ভালোবেসে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।